পুরুলিয়ার ঐতিহ্যবাহী কালিতলা চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল খেলা অনুষ্ঠিত হলো। পুরুলিয়া জেলার ঐতিহ্যবাহী ক্রিকেট প্রতিযোগিতাগুলির মধ্যে অন্যতম হল পুরুলিয়ার বলরামপুর কালিতলা চ্যাম্পিয়ন্স ট্রফি। এই ক্রিকেট প্রতিযোগিতার মূল আকর্ষণ লক্ষাধিক টাকার আর্থিক পুরস্কার এবং পুরস্কারের জন্য হাড্ডাহাড্ডি লড়াই। যে লড়াই দেখার জন্য প্রত্যেক বছর হাজার হাজার দর্শকেরা মাঠে ভিড় জমান। প্রত্যেক বছর মকর সংক্রান্তির দিনে চূড়ান্ত পর্যায় বা ফাইনাল খেলা হয়ে থাকে। একই রকমভাবে চলতি মাসের চার তারিখ খেলা শুরু হয়ে আজ মকর সংক্রান্তির দিনে ফাইনাল খেলা অনুষ্ঠিত হয় বলরামপুর কলেজ ময়দানে। এই খেলা এবছর ছাব্বিশ বছরে পদার্পণ করে। মোট ষোলোটি দলের প্রতিযোগিতায় বিভিন্ন দলকে পরাস্ত করে বলরামপুর পঞ্চায়েত সমিতি এবং বলরামপুর বাঁশগড় মোহন একাদশ দল ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করে। প্রথম ইনিংসে বলরামপুর বাঁশগড় মোহন একাদশ আট উইকেটে একশো সাতান্ন রান করে, যেখানে বলরামপুর পঞ্চায়েত সমিতি একশো সতেরোতে অল আউট হয়ে হেরে যায়। জয়ী হওয়ার পর বাঁশগড় মোহন একাদশ দলের ও দলের সমর্থকদের বিশেষ খুশির উচ্ছ্বাস লক্ষ্য করা যায়। তবে খেলায় হেরে যাওয়ার পরেও বলরামপুর পঞ্চায়েত সমিতি খেলোয়াড়রা বলেন, খেলায় হার জিত থাকেই, আজ হার হলে আগামী দিনে চেষ্টা চালিয়ে গেলে অবশ্যই জিত আসবে এটা। এদিন খেলায় উপস্থিত বিশিষ্ট অতিথিরা জয়ী ও রানার দলের হাতে ট্রফি ও আর্থিক পুরস্কার তুলে দেন। অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন পুরুলিয়া জেলা পরিষদের সভাধিপতি নিবেদিতা মাহাতো, প্রাক্তন মন্ত্রী শান্তিরাম মাহাতো, বলরামপুর পঞ্চায়েত সমিতির সভাপতি কাল্লাবতী কুমার, বলরামপুর ব্লক যুব সভাপতি কাজল কুণ্ডু, বিশিষ্ট ক্রীড়াবিদ স্বপন মুখার্জি সহ অন্যান্য বিশিষ্টজনেরা।
প্রত্যেক বছরের মতো এবছরও আহ, কাতি- কালীতলা চ্যাম্পিয়ন্স ট্রফি আহ, অনুষ্ঠিত হয়েছিল। আহ, তো আজকে তো এখানে উপস্থিত হয়েছিলেন, আহ, কি বলবেন?
দেখুন, প্রতি বছর এখানে উপস্থিত এবং এমন একটা দিনে এই কালীতলা চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল ম্যাচ হয়, যেদিন পুরুলিয়া তথা মানভূমের যে ঐতিহ্য টুসু পরব মকর সংক্রান্তির দিনে, অথচ দেখি যে এই ঐতিহ্যবাহী মেলা আমাদের আবেগ, সে আবেগের মধ্যে এই কালীতলা চ্যাম্পিয়ন্স ট্রফিতে প্রচুর মানুষের সমাগম হয় এবং প্রত্যেকেই বলরামপুরে শুধু নয়, আশেপাশে প্রত্যেকটা গ্রাম থেকে আগত প্রত্যেকটা মানুষ খুব আগ্রহ থাকে এই খেলার জন্য। এবং আজকে যেটা দেখলাম যে প্রচুর মানুষ এসেছে, সবার আগ্রহ, সবার সাথে ম্যাচটা আমাদের খুব সুন্দর হয়েছে।
আহ, কিরকম দেখলেন এখানে খেলা?
খুবই সুন্দর খেলা, দুর্দান্ত একটা খেলা হয়েছে। আর শুধু খেলা নয়, খেলাতে জয় পরাজয় আছেই, সব কিছু থেকে একটাই কথা বলার যে মাঠের ভিতরে যে শৃঙ্খলা এবং মাঠের বাইরে যে শৃঙ্খলা, সেই শৃঙ্খলা অবশ্যই যারা স্পোর্টসম্যান থেকে শুরু করে দর্শক, দর্শক আসনে এবং যারা আমরা আছি অর্গানাইজার থেকে শুরু করে সবাইকেই সেই শৃঙ্খলা মেনে খেলাধুলা করতে হবে, যাতে আগামী দিনেও সেই শৃঙ্খলা বজায় রেখে তারা কাজ করে।
আজ আহ, কালীতলা চ্যাম্পিয়ন্স ট্রফিতে আপনারা অংশগ্রহণ করেছিলেন এখানে আহ, আর ফাইনালে উঠেছিলেন, তো কেমন লাগছে, কি বলবেন এ বিষয়ে?
প্রথম কথা, এখানে প্রত্যেক বছর মকর সংক্রান্তির দিন ফাইনালটা হয়, তার জন্য খুব আমরা অপেক্ষায় থাকি যে এই টুর্নামেন্টটা ফাইনাল খেলতেই হবে, কারণ একটা আমাদের ফেস্টিভ্যাল, তার সঙ্গে খেলা প্লেয়ার হিসেবে খুব ভালো লাগে। আর দ্বিতীয়ত আমরা এখানে টোটাল চারবার ফাইনাল খেলেছি, তার মধ্যে তিনবার চ্যাম্পিয়ন, আর এই বছর রানার আপ হলাম। তো সেই হিসাবে একটু খারাপ লাগছে। তো যাই হোক, এগেনস্ট টিম খুব ভালো বোলিং করেছে, আমাদের আমাদের টিমও সবাই চেষ্টা করেছে। তো খেলায় হার জিত আছে, কোনো ব্যাপার নেই, ক্রিকেটে জিত হয়েছে।
কি নাম আপনার?
বিজয় সাহানি।
আচ্ছা, আজকে আহ, কালী আহ, কালীতলা চ্যাম্পিয়ন্স ট্রফিতে তো উইনার হলেন আপনারা, আহ, কেমন লাগছে, কি বলবেন?
অনেক আনন্দ, অনেক ভালো লাগছে আমাদের আমাদের দর্শকের জন্য আরও ভালো। তার জন্য জেতার জন্য তিন বছর থেকে আমরা ট্রাই করছি, এটা পাওয়া হয়েছে। অনেক বড় দলকে হারাইছি, অনেক বড় বিষয়, তার জন্যে অনেক জিতে অনেক আনন্দ। জয় শ্রীরাম।
আপনার নাম?
আপনার আমার নাম মোহন, সবাই তো জানে, ব্রেন তো হয়ে গেছে আমি মোহন। অবশ্যই জানার তো বলার দরকার তো নেই আমাকে।
পুরুলিয়া থেকে বিশ্বজিৎ সিং সর্দারের রিপোর্ট, বিগ নিউজ বাংলা।